হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। দেখছেন কত সুন্দর সমুদ্রের পাড়ে পর্যটকরা সমুদ্রের পানিতে গোসল করতেছে। আপনারা যারা সমুদ্রে আসবেন একটি বিষয় সতর্ক থাকবেন, এই ঢেউয়ের মাঝে বাচ্চারা যখন এভাবে খেলাধুলা করে, ঢেউ আসার পর যে বাটাটা হয়, অর্থাৎ ঢেউ এসে তীরে লাগার পর যে পানির স্রোতটা আবার সমুদ্রের দিকে চলে যায়, সেই স্রোতের সাথে কিন্তু অনেক সময় অনেক বাচ্চারা কিংবা অনেক মানুষ যারা ব্যালেন্স রাখতে না পারে এই বাটার সাথে সমুদ্রের দিকে চলে যায়। তো আপনারা যারাই আসবেন না কেন বাচ্চাদের এত গভীরে যাওয়ার জন্য দিবেন না, নিজে সবাই সতর্ক থাকবেন, যেন ভ্রমণে আনন্দ করতে এসে এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে যায়, সে বিষয়টা সবাই খেয়াল রাখবেন। দেখেন কত সুন্দর ভিউ। রমজান মাস, তাই এখনো এত পর্যটক এখানে আসে নাই। চতুর্দিকে কত সুন্দর নিরিবিলি পরিবেশ। হয়তো রোজা রমজান না থাকলে এখানে অনেক পর্যটক থাকে। এখনো অনেকে আছেন। দেখছেন এক একটি অনেক সুন্দর একটি এটিভি গাড়ি। পর্যটক না থাকার কারণে ওনাদের গাড়ির যাত্রীও পাচ্ছে না। ছাতার নিচে সিট গালি, এই যে যে ছাতাগুলো দেখছেন, ক্লান্ত হয়ে ক্লান্ত হওয়ার পর অনেকে এখানে বিশ্রাম নেয়। এখনো বিশ্রামের লোক নেই। এটি ভিডিও অনেক সুন্দর দেখেন। এইদিকে আবার দুজন ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। পর্যটকরা কথা বলে নিচ্ছে কত টাকা দিতে হবে, কতটুকু সময় ঘুরবেন। দেখেন কথা বলে তারা মিটিয়ে নিয়ে একজন উঠতে চাচ্ছে কিন্তু ভয়ে উঠতে পারছে না, ভয় পাচ্ছে। অনেক সুন্দর, কত সুন্দর ঢেউ। আমি যদি আপনাদেরকে চতুর্পাশটা দেখাই, দেখেন একদম সমুদ্রের পাড়েই কত সুন্দর রিসোর্ট এবং হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। আপনারা চাইলে এগুলোতে এসে থাকতে পারেন। আপনারা যারা ভ্রমণ পিপাসু আসেন, আসবেন, ভ্রমণ করবেন, দেশকে জানবেন, ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।